তাদেরকে তুমি বয়আত করাইও কয়েকটা বিষয়ের উপরে, ছয়টা জিনিসের অঙ্গীকার করাইও, ছয়টা জিনিসের বয়আত লইও যে এই মুসলিম মহিলার যেন এই ছয়টা কাজ না করে। অষ্টম হিজরিত মক্কা বিজয় হইছে, মক্কা যখন ফতেহ হইছে ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু ইউবাইয়ুনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ। মক্কা যখন বিজয় হইল ওই সময় মুসলমান বেটাইন মুসলমান বেটিন যাকে যাকে ইসলামের গণ্ডির মধ্যে ঢুকতেছেন আর ইসলাম গ্রহণ করতেছেন, ওই সময় আল্লাহ তাআলা আয়াত নাযিল করিয়া কইলা, ও নবীজি, মুসলিম মহিলা যখন তোমার কাছে আইবা বয়াত করার উদ্দেশ্যে তখন ছয়টা জিনিসের ওয়াদা লইও, ছয়টা জিনিসের অঙ্গীকার লইও। কয়টা জিনিস? ছয়টা। এক নম্বরে কইছেন আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ, মুসলমান বেটিনতে যেন কখনো আল্লাহর লগে শিরিক না করে। মহিলারা শিরিক বেশি করে, পুরুষেরাও করে, কিন্তু পুরুষ থেকে মহিলায় শিরিক করার মাত্রাটা একটু বেশি, বেশি নাই কোন যায় বেশি আছে। অন্য যদি খালি খবর পায় এক মেসাব বার হইছেন, ফির সাহেব একজন বার হইছেন, আর আপনি যদি কইন <clears throat> তারা দেখবা লাইন ধরবা, বেটিনতে আগে বেশি লাইন ধরেন, ধরে লাইন কোন চাই। কোনোবা যদি খালি খবর পাইলেন এক ফির বার হইছেন, এই ফির হোক আপনি যদি ফাত্তর ফাটাইয়াও কইন বলে আল্লাহ কেউ আসতে এটা ঠিক না, এটা শিরিক, তাই কয় আপনি না করিয়ে কি দিব, ওই তো পারে, ওই তো পারে, কইবা না কোনছেন ওই তো পারে রে বা, অকলতা বুঝতে নাই। তারার মাঝে শিরিক বেশি। <clears throat> দোস্ত হল আর বুজুর্গ হল, ওতার লাগি আল্লাহ তাআলা কইছেন অনবিজি তারার কাছ থেকে বয়ত লইও যে তারা যেন মহিলারা যেন শিরিক না করে, শিরিক তাকে যেন তারা বাঁচতে পারে, এই ওয়াদা এই বয়ত আপনি তার কাছ থেকে লইও। ক নম্বর গেল এক নম্বর। দুই নম্বর নবীজি ফরমান ওয়ালা ইয়াসরিকনা, আর তারা যেন চুরি না করে। দুই নম্বর কইছেন মহিলারা যেন চুরি না করে, এর ওয়াদা করাইও, এর বয়ত লইও যে মহিলারা যেন শিরিক করে না এবং চুরি করে না। আসলে আয়াতটা নাজিল হইছে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দ, আমরা আমাদের পরিভাষায় আমরা হিন্দা হইয়া থাকি, আসলে শব্দ হইল হিন্দ। এই আবু সুফিয়ানের স্ত্রী হিন্দ উতবার মেয়ে শয়বার বাতিজি, উতবা শয়বা নাম শুনছেন তো আপনারা? উতবা শয়বা বড় বড় কাফির লিডার হল আসলা, এরা নামি দামি মানুষ আসলা। কাফিরের মধ্যে থেকে এরা উতবা শয়বা আবু জেহেল এরা নামি দামি মানুষ আসলা, আবু সুফিয়ান নামি দামি মানুষ আসলা। আর এই আবু সুফিয়ানের স্ত্রী এই হিন্দ তাইও খুব উচ্চ বংশীয় মানুষ আসলো।
গতিকে চুরির মাত্রা একটু বেশি আছে, আছে না নাই পঞ্চায়েত? আপনারা কইবা কিলা চুরি করেন, অনেক সময় স্বামীর প্যাকেট চুরি করেন, করেন না পঞ্চায়েত? প্রায় জায়গা তিলা করেন। স্বামীর যত মাল আছে স্বামীরা না হইয়া এই জিনিসটা করতা না, ঠিক না বিলকুল। হ্যাঁ, যদি স্বামীর যদি কোনো জিনিস প্যাকেট থাকে একশো টাকা পঞ্চাশ টাকা স্ত্রী একলে হরাইন, আর স্বামী যদি গালাগালি করেন না, অসুবিধা নাই, তে কোনো সমস্যা নাই। কোনো সময় পঞ্চাশ টাকা একশো টাকা তারা হরাই হরাইয়া বহুত টাকা জমাইয়া পরে লাস্টে দেন, ইলাও বালা মহিলা বলে আসেন না পঞ্চায়েত। আর কেউ কেউ আছে আলহামদুলিল্লাহ চুরি করে জমাই জমাইয়া বাহর বাড়িও সাপ্লাই দেন, ইলাও আসেন না পঞ্চায়েত। তো আল্লাহ তাআলা ফরমারা মুসলিম মহিলা সকলের কাছ থেকে ওয়াদা লইও তারা যেন চুরি না করে। আজকে বহুত খারাপ মহিলা হল আসেন, আলহামদুলিল্লাহ বহুত ভালো মহিলা আসেন, খারাপও সাথে সাথে আসেন। আপনার স্বামীর মাল লুকাইয়া স্বামীর অজান্তে চুরি করে খালি বাপর বাড়ি সাপ্লাই দেয়, আর আইতে সময় বড় বড় আপনার টিফিন ভরি ভরি আমরা হরিয়ে তো পারা বা বেটির বাবার বার্তা বড় ভালো মানুষ ভরি ভরি দিন খানটা কি দেরা এটা তো আর গেল না নানি। আলহামদুলিল্লাহ হলিল্লাহ নাই, আলহামদুলিল্লাহ বহুত ভালো ভালো মা বোন হল আসেন। তো আল্লাহ যাই হোক কইতরা আইন যে মহিলারা রে ওয়াদা করাইও তারা যেন চুরি না করে, স্বামীর মাল যেন চুরি না করে, এই বয়ত আপনি মহিলাসকলের কাছ থেকে লইবা। ওই সময় আবু সুফিয়ানের স্ত্রী, যদিও এরা বাদে মুসলমান হয়ে গেছেন, অষ্টম হিজরি যখন মক্কা বিজয় হয়েছে আবু সুফিয়ানও মুসলমান হয়ে গেছেন, হিন্দু মুসলমান, হিন্দাও মুসলমান হয়ে গেছেন আবু সুফিয়ানের স্ত্রী। এই হিন্দা তো জঘন্য মহিলা আসলা যে নবীজির চাচা উহুদের যুদ্ধের মধ্যে আবু হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আপনার টুকরা টুকরা করছেন, খান খাটছেন, চোখ খুলছেন, নাক খুলছেন, ওতারে মালা বানাইয়া ওতারে আপনার এই ইয়ে সুই গাতিয়া কিতা করছে, আপনার এই সুতার মধ্যে বান্ধিয়া গলাত মালার লাখান লটিয়ে রাখছে। এরপরে আপনার আমির হামজার যে আপনার খোলজা, এই খোলজা তাই সাবাই সাবাই হাসা আপনার খোলজা সাবাই সাবাই খাইছে। এই জঘন্য মহিলা হিন্দা তাইও অষ্টম হিজরত মুসলমান হয়ে গেছেন। কইনা সুবহানাল্লাহ। তাইন কইলা ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আবু সুফিয়ান তো আমারে অনেক সময় টাকা পয়সা দেন না, খালি কৃপণি করেন। ওই সময় নবীজি কইলা, এই আয়াত নাযিল হওয়ার পরে কইলা মহিলা গুলোরও কিছু একটা অংশ দিও, একশো টাকা, পঞ্চাশ টাকা, দুইশো টাকা প্রয়োজন মতো কিছু দিও, তারারও অনেক দেশের প্রয়োজন আছে, তারারও কিছু দিও। যাই হোক, নবীজি ওয়াদা লইলা যে মহিলারা যেন স্বামীর মাল চুরি না করে। তিন নম্বরে আল্লাহ তাআলা ফরমাইন ওয়ালা ইয়াজনিনা, ও নবীজি, মুসলিম মহিলা যখন আপনার কাছে বয়াত করার উদ্দেশ্যে আইবা, ওই সময় আপনি অঙ্গীকার করাইবা, ওয়াদা লইবা, তারা যেন জিনা না করে, তারা যেন জিনাতে বাঁচিয়া থাকে, অপকর্ম যেন করে না, স্বামী থাকার পরও যেন অবৈধ সম্পর্ক মানুষের সঙ্গে করে না, পরকীয়ায় যেন তারা কখনো লিপ্ত না হয়, তারা যেন জিনায় কখনো লিপ্ত না হয়, সেই অঙ্গীকার সেই ওয়াদা আপনি করাইবা।
ওই সময় হিন্দা কইল, ইয়া রাসূলুল্লাহ, মহিলারা কি জিনা করতে পারে? দেখুন, কাফির থাকলেও সতীত্বর কি হেফাজত ছিল। আল্লাহর বন্দে কইতরা মুসলমান মহিলারা কি জিনা করতে পারে? বেটির এই আয়াত, এই কথা শুনে আশ্চর্য লাগলো, মহিলারা কি জিনা করে? বোঝা গেছে যেমন আচারক লাগছে। কিন্তু আজকে মুসলমান মহিলারা আজকে পরকীয়া লিপ্ত, আজকে গুনার মধ্যে লিপ্ত। স্বামী বাড়িত নাই, বিদেশও আর একজনের অবৈধ সম্পর্ক করিয়া দেখবায়, গোপনে গোপনে আপনার ফোনে সম্পর্ক করিয়া অবৈধ কাজে লিপ্ত, অবৈধ জেনায় লিপ্ত। ইলা মানুষ আসেন না নাই শুনছেন? আলহামদুলিল্লাহ বহুত ভালো মা বোন হলো আসেন, গতিকে দুনিয়া ঠিকই আছে এখনো। তো আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ও নবীজি, তিন নম্বরে মহিলা গুলোর কাছ থেকে বয়াত লইবা, ওয়াদা করাইবা তারা যেন জিনা না করে। চার নম্বরে আল্লাহ তাআলা ফরমান, ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না। ও নবীজি, আপনি মুসলিম মহিলা গুলোর কাছ থেকে ওয়াদা লইবা, বয়াত লইবা, তারা যেন সন্তান হত্যা না করে, সন্তান হত্যা না করে। আগের যুগ ওলা আসিল যে মেয়ে মেয়ে জন্মগ্রহণ করার পরে জীবিত মেয়েরে তারা কিতা করতো, গাড়ি লাইতো, লা আসিল না শুনছেন। কিন্তু আল্লাহ রসুল আই এটা সব বন্ধ করছেন। তো আল্লাহ তাআলা ফরমারা, তারা যেন ওলা ইয়াকতুলনা আউলাদাহুন্না, তারা যেন তাদের সন্তানরে হত্যা না করে, ভ্রূণ হত্যা যেন না করে, জন্ম নিয়ন্ত্রণ যেন তারা না করে। আজকে আমাদের সমাজে প্রায় পরিবার তারা চায় দুইটা একটার বেশি নয়, একটা বা দুইটা তিনটা যথেষ্ট, আর নিতে চায় না, তারা জন্ম নিয়ন্ত্রণ করিলায়। হ্যাঁ, কিন্তু আল্লাহ তাআলা নিষেধ কররা, এই ভ্রূণ হত্যা আপনি করতা না, এই জন্ম নিয়ন্ত্রণ আপনি করতা না। যদি কোনো বিজ্ঞ ডাক্তারে আপনার অনুমতি দেয়, পরামর্শ দেয়, আর যদি কোনো সন্তান আপনি নেন, তাহলে মার মৃত্যুর সম্ভাবনা, মার সমস্যা দেখা দিব, তখন আপনি হয়তো কিছুদিনের জন্য সাময়িকভাবে বন্ধ করতে পারেন, রেহেমটা অপারেশনের মাধ্যমে শেষ করতে পারেন, যদি ভালো ডাক্তারে সেই পরামর্শ দেয়, নতুবা আপনি জন্ম নিয়ন্ত্রণ করা কখনো আপনার লাগি জায়েজ নাই। কিন্তু দেখা যায় একজন দুইজন পরে অনেক মা বোন হল আসেন, নিজের জিসিম ঠিক থাকতো করিয়া, বডি ফিট থাকতো করিয়া, ফিটনেস তরিয়া রাখার লাগিয়া কিতা করেন, জন্ম নিয়ন্ত্রণ করিলেন, অপারেশনের মাধ্যমে রেহেম রে কিতা করেন, শেষ করিলেন। এটা বিলকুল জায়েজ নাই, হারাম, গুনাহ কবিরা, হারাম, গুনাহ কবিরা। তো আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়েন, ও নবীজি, মুসলমান মহিলা কাছ থেকে ছয়টা জিনিসের অঙ্গীকার লইও, ছয়টা জিনিসের ওয়াদা লইও। এক নম্বর হইল তারা যেন শিরিক না করে, দুই নম্বরে তারা যেন স্বামীর মাল চুরি না করে, তিন নম্বরে তারা যেন জিনা না করে, চার নম্বরে তারা যেন ভ্রূণ হত্যা না করে, আওলাদ রে কাতল না করে। কটা গেল? আমার মাত বুঝলানি আপনারা? কটা গেছে? চারটা। আপনার আঠাইশ নম্বর ফারা সূরা মুমতাহিনা, বাংলা তাহলে খুলিয়া দেখবা অর্থ কিতা লেখা, বাড়িতে গিয়ে সাইন জানি। সূরা মুমতাহিনার শেষের আয়াতের দূর আগে। এরপরে ছয় নম্বরে আল্লাহ তাআলা ফরমান, ওয়ালা ইয়াতিনা বিবুহতানি ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ও নবীজি, পাঁচ নম্বরে মুসলমান মহিলার কাছ থেকে ওয়াদা লইও, বয়ত লইও, অঙ্গীকার করাইও, তারা যেন অবৈধ সম্পর্ক না করিয়া, অবৈধ সম্পর্ক করিয়া, অবৈধভাবে জিনা করিয়া, তার পেটের মধ্যে বাচ্চা লইয়া, জিনার তরফা বাচ্চা পেটের মধ্যে আসার পরে ওই বাচ্চাটারে নিজের হালাল স্বামীর সঙ্গে লাগাইয়া না দে। কইনা একবার নাউজুবিল্লাহ। অবৈধ সম্পর্ক করছে, জিনা করছে, একটা বাচ্চা পেটের মধ্যে আইছে, কিন্তু পরবর্তীকালে কইতেছে এই বাচ্চাটা আমার জামাই, আমার জামাইর তরফা, কিন্তু হালাকে একটু জিনার তরফা। দেখুন কত বছর আগে রোগ আল্লাহ তাআলা ধরিয়া দিয়েছেন। কইনা একবার সুবহানাল্লাহ, জোরে একবার কইনা সুবহানাল্লাহ। কত আগে এই রোগ সমাজে আসবে, আল্লাহ তাআলা এই রোগের কথা চোদ্দশো বছর আগে আল্লাহ তাআলা কইয়া দিলেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি শুকরিয়া আমরা আদায় করব। আল্লাহ তাআলা ফরমারা, ওয়ালা ইয়াতিনা বিবুহতানি ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না। ও নবীজি, তারা যেন মিথ্যা অপবাদ তাদের স্বামীর উপরে লাগাইয়া না দেয় যে তারা অবৈধভাবে সম্পর্ক করিয়া জিনায় লিপ্ত হইয়া পেটের মধ্যে বাচ্চা আসার পরে এই হালাল স্বামীর সঙ্গে যেন আপনার হালাল স্বামীর নামে যেন লাগাইয়া না দে, চালাইয়া না দে। পাঁচ নম্বর কথা শেষ, আমি সংক্ষেপ করিলাম, সময় একবার কমিয়ে গেছে। ছয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়েন, ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফ। ও নবীজি, মুসলিম মহিলাগুলোর কাছ থেকে আপনি ওয়াদা লইও, অঙ্গীকার লইও, সেই ওয়াদা করাইও তারা যেন সুন্নতের খেলাফ কোনো কাজ না করে। কিতার খেলাফ? সুন্নতের খেলাফ যেন কোনো কাজ না করে। এটা বেশিরভাগ মুরাদ দেখছেন, মানুষ মারা যাওয়ার পরে তখনকার যুগ কিতা কর্তা, তারা কিছু বাড়াটি বেটি আনতা, বাড়াটি বেটি না নিয়ে খান্দাইতা। কিতা কর্তা? বাড়াটি বেটি না নিয়ে মানুষ মারা যাওয়ার পরে খান্দাইতা। নবীজি কইলা এই ধরনের কাজ সুন্নতের খেলাফ কাজ, এই ধরনের কাজ যেন তারা না করে। আমরার যুগ আলহামদুলিল্লাহ ইতা নাই, খান দিলে নিজের ছেলে সন্তান মেয়ে একলে খান দিন, আত্মীয় স্বজন এরা কিছু খান দেন, কিন্তু বাড়াটি খানদানি সিস্টেম নাই। তখন যুগে বাড়াটি সিস্টেমে খান্দাইতা আরিয়া। তো নবীজির যেই সময় আয়াত নাজিল হয়েছে, এই আয়াত নাজিল হওয়ার পরে এক মহিলা এ হলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এক মহিলার বাড়ি এক মহিলারে আনিয়া আমার বাড়িত খানদানি লইছিলাম। এক মহিলা কইলা আমার বাড়ির একজন মানুষ মারা গেছলা আর তারা ইয়া আমার বাড়িত খান দিছিলা, ইয়া রাসূলুল্লাহ বদলা না আলে তো কিলাওয়ার, আমি গিয়া তারা তোরা খান দিলাই, তখন বদলা বদলি হয়ে যাব। আর ও বদলা বদলি হওয়ার পরে আপনার আয়াতের প্রতি আমি বয়ত করিলাম।
আমি আপনার আয়াত, এই আয়াতের প্রতি বয়াত করলাম আপনার কাছে মানিলাম। নবীজি তাইরে সার দিলাইলা, নবীজি সার দিলে যাও বদলা করিয়াও। কারণ মহিলার বাড়িতে একজন মারা গেছে, এরাই খান্দিছে, তাই তো খান্দিত নানি, তাইও গিয়া আর বাড়ি একজন মারা গেছে, গিয়ে খান্দি খান্দিয়া কত সময় চিল্লাই উল্লাই খান্দিয়া মাথার কাপড় উপর খুলিয়া আর নাচিয়া উচিয়া খান্দিয়া আইছে। আওয়ার পরে নবীজিরা তো বয়াত করছে, এই ছয়টা জিনিসের ওয়াদা করছে যে এই ছয়টা কাজ করতাম না। ওয়ালা ইয়াসিনাকা ফি মা'রুফিন ফাবাই'হুন্না ওয়াস্তাগফির লাহুন্নাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমারা তো ওয়ালা ইয়াসিনাকা ফি মা'রুফ, তারা যেন কিতা করে না, সুন্নতের খেলাফ কোনো কাজ না করে। যদি এই ছয়টা জিনিসের ওয়াদা আপনার কাছে মহিলারা করেন, ফাবাই'হুন্না ওয়াস্তাগফির লাহুন্নাল্লাহ, তারার বয়ত আপনি করক্কা, আর ওয়াস্তাগফির লাহুন্নাল্লাহ, তারার কাছে তারার লাগি আল্লাহর কাছে আপনি মাফ হিসাবকা, তারার লাগি মাগফিরাতের দোয়া করুকা। ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ বড় মেহেরবান, রহিম, দয়ালু, মাগফিরাত, মাফ দেনেওয়ালা আল্লাহ। আল্লাহ মাফ দেনেওয়ালা, বন্দা যদি খালি মাফই চায় আল্লাহ রাব্বুল আলামিনের বন্দারে মাফ করে দিবা ইনশাআল্লাহ। গতিকে সুন্নতের খেলাফ অনেক একটা কথা কইছেন যে ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফ, আল্লাহ তাআলা করা মুসলিম মহিলারা যেন সুন্নতের খেলাফ কোনো কাজ না করে, জেলা মহিলা হলে মরার পরে খান দিতে এই ধরনের কাজ যেন তারা না করে। কিন্তু বর্তমান সময়েও দেখা গেছে খালি এই জিনিস নাই, বহুত জিনিস মহিলারা সুন্নতের খেলাফ করতেছে ভাই। আমি এটা প্রায় সময় আপনারা গ্রামে আই, আপনারা আমার যথেষ্ট মহব্বত করেন, গতিকেও আমি প্রায় সময় আই। আর এটা কথা প্রায় কইছি আরো যে এই গায়ে হলুদ এটা মহিলা হলে আসলে রাত বারোটা একটার পরে যত ওয়াজ নসিহত করুকা, এরপরে বাবা বারোটা একটার পরে ওটা গায়ে হলুদের অনুষ্ঠান করেন, এটা বিলকুল জায়েজ নাই, এটা সুন্নতের খেলাফ কাজ ভাই, এটা বিলকুল জায়েজ নাই ভাই। আজকে আপনি এই ওই যে শিরিকর কথা যে ফয়লা কইছিলাম যে আল্লাহ তাআলা কইছেন মহিলা হলে শিরিক করতে না, আর দেখবা প্রায় কবরিস্তানও গিয়া যেন তোরা খালি শুনিলবা একটা মুকাম, মুকাম শোনার লগে লগে মহিলারা এনে গিয়া দেখবা পূজা কররা, গিয়া শ্রদ্ধা কররা, হনো গিয়া সারা কতটা করেন, শিরিক আসলে বেজান করেন তারা। ও আল্লাহ করে তারা যেন শিরিক না করে। কবরিস্তানও একজন ভালো দিনদার মানুষ মারা গেছেন, আমি ইনো গোর এখান বানাইয়া মুকামর আয়োজন করিয়া ও ইনো মানুষে ইয়া বাত্তি জ্বালারা, ও ইয়া মানুষে কতটা কররা, তা বিলকুল যায় না, এটা শিরকি কাজ ভাই। আপনি চাইবার হলে আল্লাহর কাছে চাইন, হিনো গিয়া চাওয়ার কোনো প্রয়োজন আছে নি? আপনার সবচেয়ে বড় উসিলা নবী আলাইহিস সালাম, নবীর উসিলা লই আল্লাহর কাছে চাইন। রাত তাহাজ্জুদের সময় ঘুমতে উঠিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে তাহুকা, আর তাহাজ্জুদের সময় উঠিয়া আল্লাহর কাছে চাইন, যেখান চাইবা আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আপনারা দিয়া দিলেই, সুবহানাল্লাহ। ইনো গিয়া চাওয়ার তো কোনো প্রয়োজন নাই ভাই, কোনো প্রয়োজন আছে রে কোন চাইন? মোমবাতি উপরে জ্বলের, উপরে জ্বালারা বেজান, তলে এগো জ্বলের না, এগুলোর দরকারটা কিনা? তলে গিয়া জ্বালাইতে পারবানি?
তো উপরে জ্বালাইয়া কোনো ফায়দা আছে নি? অন্যকে মোমবাতি দ্বারা, আগরবাতি দ্বারা, শ্রদ্ধা দ্বারা শিরকি খাজ হল কররা, গুনার খাজ কররা, এটা বিলকুল জায়েজ নাই ভাই। আজকে আমাদের সমাজে একজন মানুষ মারা যাওয়ার পরে এই আমল এখন পর্যন্ত উঠছে না, আমরা কাছ থেকে এই কুসংস্কারগুলো এখনো মিটছে না। মানুষ মারা যাওয়ার পরে একদিনের দিন কিরসিন্নি করা, তিন দিনের দিন কিরসিন্নি করা, আল্লাহ, এটা মিটতো না মনে হয় জীবনে। কত যে ওয়াজ নসিহত ওর আর কত ওয়াজ নসিহত হুনরা। এরপরেও সেদিন দেখলাম মোবাইল এখনো আছে, প্রায় মানুষের মোবাইলে চাইলে পাইবা, একজন আপনার বাংলাদেশের একজন আহলে সুন্নতের বহুত বড় আলিম, তাইরও দেখছি কইছেন চল্লিশা করা যায় না, লেখছেন দেখছি না, একটা পেপারও আইছে যে একটা কলম আইছে যে তাই নো কইতরা যে চল্লিশা করা যায় না, চল্লিশা করা ঠিক নাই। ফুলতলি সাহেবের কেমন দেখছি কইছেন সাহেবজাদা ফুলতলি সাহেবের সাহেবজাদা তাই নো লেখছেন দেখছি পেপারও লেখছে একটা কলম যে চল্লিশা করা যায় না, তাই তেন বুঝোরা আস্তে আস্তে। তা এটা বিলকুল ঠিক না। আপনার সিন্নি করতে আপনি করইন, চল্লিশা হইয়া কোনো সিন্নি নাই, তিন দিন হইয়া কোনো সিন্নি নাই, দশা হইয়া কোনো সিন্নি নাই। আপনি সিন্নি কর্তা, আপনি এই চল্লিশা না, দশা না, তিন দিনই না, এই দিন কোনো সিন্নি নাই, শরীয়তে কোনো সিন্নি নাই। পরবর্তীকালে কিছু আরো ষাটশা আনে সত্তরশা আনে আশিশা, ও দিন একদিন যদি আপনার জানে কয় সিন্নি কর্তা, তা আপনি একটা অনুষ্ঠান করলেন, একটা খানিবনের আয়োজন করিয়ে খালি গরিব মানুষের খাবাইন, ধনী মানুষের খাবারের কোনো প্রয়োজন নাই। ওই নিত্যাখাদা তাআমাল লিল ফুকারাই কানা হাসানা। আপনার যদি ফকির গরিব মিসকিন মানুষের খাবাইবার ইরাদা রাখিয়া একটা সিন্নির আয়োজন করেন, এই চল্লিশ আনা, দশ আনা, ত্রিশ আনা, আর তিন দিনই না, একদিনই না, বরং এর বাদে যদি আপনি গরিবরে খাওয়াইবার একটা উদ্দেশ্য নিয়ে এক সিন্নির আয়োজন করেন আর মা বাবা দোয়া করেন, কোনো অসুবিধা নাই, করেন। গতিকে আল্লাহকে ওয়াস্তে ওটা আস্তে আস্তে আমরা তুই হরাই। আপনি দেখবা বড় বড় আলিম উলামা হল মারা যাওয়ার পর তারা কিতা করেন, তারা কোন অবস্থায় আসেন, আমরা দেওবন্দি আলিম হল যারা আসেন এরা কোন অবস্থায় আসেন, তারা এটা করেন না করেন, তার উপরে দেখি আমরা আমল করতাম। ভাই হল মানুষ একজন মারা গেছে, মারা যাওয়ার পরে তার কবরের দ্বারা গিয়ে আমরা কিতা করতাম, দোয়া করি। এই এই অনেক সময় দেখা যায় কবরের উপায় সিন্নির দাওয়াত দিলেন, দেন না দেখুন জানি তা আলহামদুলিল্লাহ মিটছে এখন, কবরের উপায় সিন্নির দাওয়াত দিলেন, হায় রে হায়,
নমাজ নাই নি মেসা
নমাজের কোনো খবর নাই।
মরলে নমাজ নাই নি
তো নমাজ তো পড়তা, নমাজ না পড়লে উপায় আছে
মেসা মেসা বললে তো নমাজ নাই।
কিতার নমাজ?
নমাজ নমাজ
জনাজার নামাজ পড়তা না, নামাজ তো পড়তা।
ওই তো মেসা ওই ও জিগাই না তো।
তো জনাজার নামাজ, জনাজার নামাজ তো আপনার সাহিত্য তকবীরে যে পড়তা, এগুলো তো আসলে নমাজ না, এগুলো সাহিত্য তকবীরে জনাজার নামাজ আদায় করা, এগুলো রুকু সজদা নাই, রুকু সজদা ছাড়া সাহিত্য তকবীরে জনাজার নামাজ আপনি পড়িবা, ওটাও সবচেয়ে বড় দোয়া, আর দোয়ার প্রয়োজন নাই, ওটাও সবচেয়ে বড় দোয়া। গতিকে দোস্ত হল আর বুজুর্গ হল, এখানে হলে একটা কবরিস্তান। আজকের ওয়াজটা কিতারে কেন্দ্র করে কোন চাই, কিতারে কেন্দ্র করিয়া কবরিস্তান। এই কবরিস্তানের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমরা নি না, যারা মুর্দা আছেন তারা হোক আছে।